নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা ছোট্ট করে দেখে নেবো কার্ড রিডিং করে তোমার পার্টনারের এনার্জি কি। দুটো কার্ড থেকে নেব আর এখান থেকে নেব 5টা কার্ড, মোট 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনারের বার্তা। যারা প্রথম থেকে সঙ্গ দিতে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, প্রত্যেককে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ ভাবে ভাবো, যে মানুষটার জন্য দেখছো তার সঙ্গে যুক্ত হও। আমি প্রথমে আজকে অ্যানিমাল স্পিরিট এই কার্ডটা থেকে নেব যে তোমাদের পার্টনার এই মুহূর্তে এনার্জি কিরকম। দুটো কার্ড এখান থেকে নেব আর 5টা কার্ড ফেয়ারি কার্ড থেকে নেব যে সে তোমাদের কি বার্তা দিতে চায়, কি বলতে চায়। কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে যারা আছে সবাই দেখতে পারো, যার সঙ্গে যতটা মিলবে নেবে, জেনারেল রিডিং, পার্সোনাল তো নয়, কাজে কিছু মিলবে কিছু মিলবে না, যেগুলো মিলবে সেগুলো নিও, যেগুলো মিলবে না ছেড়ে দিও, অন্য কারোর জন্য মিলে যাবে। প্লিজ আমাদের হেল্প করো, যারা দেখছি তাদের পার্টনার এই মুহূর্তে কিরম, তাদের পার্টনারের কিরম এনার্জি। যেহেতু কার্ড এখনো বলিনি সেজন্য নিলাম না। প্লিজ আমাদের হেল্প করো। আমি এভাবে নেবো না, আমি দেখে নেবো ভেতর দিকে যে কোন কার্ডটা আসবে। প্লিজ অ্যান্সার আমার ভিউয়ার্সের পার্টনারের কিরম এনার্জি আছে এই মুহূর্তে, তাদের এনার্জি কিরম, আমার ভিউয়ার্সের পার্টনারের এনার্জি কিরম। এই মুহূর্তে তোমার পার্টনার কিছু আইডিয়া ভাবছে যেটা থেকে তোমাদের সম্পর্কটাকে ভালো করা যায়। এই মুহূর্তে তোমাদের পার্টনার খুব পজিটিভ আছে এবং অনেকে পার্টনার আছে আর যে রীতিমতো মেডিটেশন করছে, কিছু না কিছু আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়েছে। আধ্যাত্মিকতা মানে আমি সবসময় বলি এরকম না সারাদিন সে পুজো করছে, সে সব কিছু করছে, যা কিছু করার সবই করছে, তাছাড়া কিছু না কিছু তার সঙ্গে এমনভাবে যুক্ত হয়েছে, না প্রকৃতির সঙ্গে, নয়তো কোনো আধ্যাত্মিকতার সঙ্গে, বা কিছু হয়তো এমন কিছু কাজের সঙ্গে যুক্ত হয়েছে যে মানুষের সেবা করা বা কোনো অবলা জীবজন্তু, মানে এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত হয়েছে, কারণ তার মধ্যে অনেক পজিটিভিটি এসে চেঞ্জ হয়েছে। আর সে কি চাইছে, তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্পার্ক আসুক, যে স্পার্কটা তোমাদের সম্পর্ক হারিয়েছে বা কিছু সমস্যা হয়েছে তোমাদের মধ্যে, যদি কিছু বোঝাপড়ার সমস্যা হয়ে থাকে, যাই কিছু হয়ে থাকুক না কেন, সেগুলোকে থেকে সে বেরিয়ে এসে সে চাইছে নতুন করে আবারও তোমাদের সম্পর্কে একটা নতুন উজ্জ্বলতা আসুক। যে উজ্জ্বলতা তোমাদের সম্পর্কে প্রথমে ছিল একে অপরের সঙ্গে, সেই উজ্জ্বলতাটা ফিরে আসুক। তার মানে সে চাইছে তোমাদের সম্পর্ক থেকে সব নেগেটিভিটি চলে যাক, বরঞ্চ একটা সুন্দর আলো জ্বলুক। এই মুহূর্তে তোমার পার্টনারের ভাবনা চিন্তা খুব ভালো। সামনে পূর্ণিমা গেছে, প্লিজ পজিটিভ ভাবো, পজিটিভই হবে। আর কি ভাবছে, আর কি এনার্জি আছে, এটা থেকে আমি নেবো, আর কি এনার্জি আছে, কিরকম এনার্জি তার।
সেই সম্পর্কটা আবার নতুন করে শুরু করতে চায়। এখানে যেমন সে চাইছে তোমাদের সম্পর্কে স্পার্ক ফিরে আসুক, যা কিছু সমস্যার সমাধান হোক। এখানে কি চাইছে যে সে তোমাদের সম্পর্কটা যেন খুব ভালো হয়, তোমাদের সম্পর্কটা একটা নতুন করে শুরু করতে চাইছে তোমার সাথে, যা নেগেটিভিটি আছে যা কিছু আছে রিলিজ করতে চাইছে। সে এই মুহূর্তে যে দুটো কার্ড থেকে ভাবি তার এনার্জি কিরম, সে কন্টিনিউ তোমাদের সম্পর্ক নিয়ে ভাবছে এবং সম্পর্কতে ভাবছে স্পার্কটা কেন হারিয়ে গেছে, কিভাবে সেই স্পার্কটা ফিরবে, একে অপরের কাছে তোমরা যেভাবে আগে প্রথমে ছিলে সেইভাবে সেই সম্পর্কটা সেইভাবে কি করে হবে, এবং সে তোমার সম্পর্কটা তোমাদের সঙ্গে আবার নতুন করে শুরু করতে চাইছে। কোনোভাবে এখান থেকে সে গিভ আপ করতে চাইছে না, সে বরঞ্চ চাইছে এই সম্পর্কটাকে নিয়ে এগোতে। তো তোমার পার্টনার যদি এনার্জি দেখি, এনার্জি খুব পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো। আর পাঁচটা কার্ড থেকে দেখে নেবো তোমাদের পার্টনারের বার্তা। প্লিজ আনসার হেল্প করো। আমার ভিউয়ার যারা দেখছে তাদের পার্টনারের কি বার্তা, কি বলতে চাইছে? পূর্ণিমা এনার্জিটা বেশ কিছুদিন থাকবে, পূর্ণিমাটা খুব ভালো, যতটা পারবে পজিটিভ থাকো। দেখো পার্টনারের তরফ থেকে কিছু না কিছু পজিটিভিটি আসবে। কার্ডের ডেটটা উল্টো দিকে ধরেছি, তো এখানে রিভার্সে এসছে বলতে পারবো না, কিন্তু আমি নেবই না, কার্ডটা আবার সোজা করে সাফল করে নেবো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা কি ভাবছে? সে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে যদি কেউ ইন্টারফেয়ার করে বা তোমাদের সম্পর্কের মধ্যে যদি কেউ ঢোকার চেষ্টা করে বা তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোন রকম কোনো নেগেটিভিটি থেকে থাকে, সে তোমাদের যদি নিজেদের তরফ থেকে হয়, সে চাইছে সেটা আবার রিলিজ হয়ে যাক। সে কখনোই চাইছে না, এই মুহূর্তে তার বার্তা হচ্ছে সে চাইছে না যে তোমার আর তার সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি থাকুক, কোনো নেগেটিভ এনার্জি থাকুক, কোনো নেগেটিভ মানুষজন থাকুক, কেউ এমন কেউ থাকুক বা এমন কয়েকজন থাকুক বা কোনো এনার্জি থাকুক। তোমাদেরও যদি নিজেদের মধ্যে কিছু সমস্যা হয়ে থাকে সেই সমস্যাগুলোকে সে রিলিজ করতে চাইছে। এই মুহূর্তে সে চাইছে না যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো কেউ এসে সমস্যা করুক বা তোমাদের সম্পর্কের মধ্যে কোন রকম কোনো সমস্যার সৃষ্টি হোক। সে একটা সমস্যাবিহীন সম্পর্ক চাইছে এই মুহূর্তে তোমার কাছ থেকে।
সে চায়, যেমন আমরা ওই কার্ডে পেলাম যে সম্পর্কে স্পার্ক ফিরে চাইছে, ফিরতে মানে যদি ফিরে আসুক সে সেরকম ভাবে সে চাইছে যে সমস্যাবিহীন সম্পর্ক, যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে কাটিয়ে বেরিয়ে যেতে সে চাইছে। তার মনে প্রচুর অনুভূতি আছে, সেটা তোমাকে শো করতে চায় এবং সে চায় যে তোমায় তার মনের কথাগুলো বলতে। এরকম অনেকে আছো যারা দেখা করতে চাইছো বা যারা মেসেজ করতে চাইছো, যারা কথা বলতে চাইছো, এই সম্পর্কটাকে নিয়ে তারা এগোতে চাইছো। তাদের মনের মধ্যে তোমাদের জন্য প্রচুর ইমোশন আছে, প্রচুর মায়া আছে এবং তারা তোমার কাজকেও অ্যাপ্রিসিয়েট করে। এখানে অনেকেরই পার্টনার আছে যারা বেশ কিছু কথা বলতে চায় তোমাদের সাথে এবং তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। সে হয়তো তোমাদের হয়তো অনেক কথাবার্তা বন্ধ, সেক্ষেত্রে সেও চায় তোমাদের সাথে কিছু কথাবার্তা বলতে বা তোমাদেরকে কিছু তোমাদের সঙ্গে কিছু আলোচনা করতে, কিছু শেয়ার করতে। কারণ দেখো সে খুব যত্ন সহকারে তোমাদের সম্পর্কটাকে গুছিয়ে রেখেছে। তো তার মনে হচ্ছে তোমাদের সম্পর্কটা জুড়ে, তার মন জুড়ে তোমাদের সম্পর্কটা এনার্জিটাই আছে এবং সে চায় যে এই সম্পর্কটা যেহেতু খুব ডিপ এবং তার ইমোশনও আছে প্রচুর সম্পর্ক নিয়ে, তো এই সম্পর্কটাকে সে আগলে যত্ন করে গুছিয়ে রাখতে চায়। সে কোনোভাবেই চায় না যে তোমাদের সম্পর্কে কোনো রকম কোনো অসুবিধে হোক। তুমি তার কোথাও একটা মনকে ছুঁতে পারো, তার ইনার চাইল্ডটাকে তুমি জাগৃত করতে পারো। একটা মানুষ এক যে ব্যক্তিত্ব হয় সেটা কাজের জায়গায় যেটা থাকে বা অনেক সময় অন্যদের কাছে যেটা প্রকাশ করে, যে যারা তারা খুব নিজের, খুব নিজের কাছের বা যার কাছে সে নিজেকে মেলতে পারে, তার কাছে সে কিন্তু একটা ছেলে মানুষের মতন আচরণ করে, কারণ সে তখন একটা অন্যরকম মানুষ। যে মানুষটাকে সারাদিন অন্যরকম দেখছে অন্য লোকেরা বা সবাই, সে তোমার কাছে সে একটা অন্যরকম মানুষ, কেন সে তার মধ্যেখানে যে ছেলে মানুষের বাচ্চাটা সেটা তোমার কাছে ফিরে পায়, বা এটা তোমার এনার্জিও হতে পারে। কেউ তো আছো তোমরা, কেউ কারো ইনার চাইল্ডটাকে হিল করতে পেরেছো, তো তার জন্য কি হয়, তোমরা হার্ট চক্রটা ওপেন করছো বলে তোমরা একে অপরের কাছে খুব সুন্দর নিজেদেরকে মেলে ধরতে পারো। তো তোমার পার্টনার এটাই ভাবে যে তুমি যখন তার কাছে থাকো সে যেন একটা অন্য এনার্জি ফিল করে। এখানে তোমার পার্টনার তোমার সাপোর্ট চায়, সে চায় তুমি তাকে সাপোর্ট করো এবং সে তোমায় সাপোর্ট করুক। আর শুধু তাই নয়, সে চায় তুমি তার পাশে থাকো, কোনোভাবেই এই সম্পর্কটা হারাতে চায় না। সে তোমার খুব ভালো বন্ধু হিসেবে দেখে, এমন একজন মানুষ হিসেবে দেখে যে তার সবটুকু সে তোমাকে বলতে পারবে, তুমি তার পাশে থাকলে সে জীবনে অনেকটা এগোতে পারবে। কোথাও একটা গ্রোথ দেয়, এই গ্রোথটা পয়সা করে দিয়ে দেয়, এই গ্রোথটা হচ্ছে মানসিকতার জন্য বলো, পজিটিভ ভাইব্রেশনের জন্য বলো, ভালোবাসার জন্য বলো, অনুভূতির জন্য বলো। তো তোমার পার্টনার চায় তোমরা একে অপরে এমন একটা সুন্দর বন্ধু হয়ে থাকবে যে খারাপ সময় ভালো সময় একে অপরের পাশে থাকবে, অসুবিধার সময় একে অপরকে হেল্প করলে অন্তত একটা মানুষ থাকবে যে যাই পরিস্থিতি আসুক না কেন তোমরা একে অপরের পাশে থাকবে। আর কি মেসেজ চাইছে?
চাইছে তোমাদের ম্যাজিক্যাল ব্লেসিং। সেও মন থেকে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ম্যাজিক্যাল ব্লেসিং আসুক, যে ব্লেসিংটা তোমাদের সম্পর্কে সব নেগেটিভিটি গুলোকে সরিয়ে দেবে এবং তোমাদের অনেক কিছু সম্পর্কের মধ্যে ভালো হবে, যেটা তোমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কোনোভাবেই কোনো নেগেটিভিটি তোমাদের সম্পর্কের মধ্যে থাকবে না। তো বার্তা হিসেবে যদি দেখি সে তোমায় কি বার্তা দিতে চায়, সে চায় প্রথমে যে তোমাদের সম্পর্ক থেকে সব নেগেটিভিটি চলে যাবে, কোনো অন্য মানুষ বা কোনো কয়েকজন মানুষ বা তোমাদের কোনো রকম কোনো পরিস্থিতি কেন না থাকে যেটা তোমাদের সম্পর্কের মধ্যে বাধা দিচ্ছে। সে তার ইমোশনটা তোমার শো করতে চায়, সে তোমার প্রচুর যে ভালোবাসে, তোমার প্রতি যে অনুভূতি আছে সেগুলো সে মনের গভীরে যেগুলো আছে সে তোমার কাছে সেগুলো বলতে চায়। কোথাও একটা তুমি তার মনের বাচ্চাটাকে শুনতে পারো যে বাচ্চাটা তোমার কাছে এসে যেন প্রাণ ফিরে পায়। তো একে অপরে তোমরা পজিটিভটা যেহেতু ভীষণ হয়তো ভালো, তো সেক্ষেত্রে তোমরা একে অপরকে খুব একটা মন থেকে সাপোর্ট করো বলে কোথাও একটা খুব নিজের ভাবো। সে তোমায় খুব ভালো বন্ধু হিসেবে পেতে চায়, সে চায় তুমি তাকে সাপোর্ট করো, সেও তোমার সাপোর্ট করো এবং তোমরা একে অপরের পাশে থাকো। এছাড়া সে একটা ম্যাজিক্যাল ব্লেসিং চাইছে তোমাদের সম্পর্কের উপর, যেটা আসার পর তোমাদের সম্পর্কের সবটুকু ভালো হবে, কিচ্ছু খারাপ হবে না। তো এটা বলবো যে পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো, তোমরা পজিটিভ আছো নিশ্চয়ই। তো প্লিজ পজিটিভিটি করে ক্লেম করো, ভালো থাকো এবং সামনে পূর্ণিমা যে এনার্জিটা পারবে সেটাকেও কাজে লাগিয়ে নাও। তার সঙ্গে এটা বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে সেলফ কেয়ার করো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো আর পজিটিভ থেকো, সেলফ কেয়ার করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে। আরো একটা কথা বলবো আবারও যে প্লিজ পজিটিভ থাকো, এটা ভীষণ দরকার। তোমার পার্টনার এনার্জি ভীষণ ভালো, এনার্জিও ভালো, বার্তাগুলো ভালো, তোমরা এটা ক্লেম করতেই পারো। আজকে এই পর্যন্তই, নমস্কার।